প্রাক্তন প্রেমিকের জন্মদিনের পার্টি, আর সেখানেই মাদক খাইয়ে তরুণীকে গণধর্ষণের অভিযোগ। প্রাক্তন প্রেমিক এবং তার বন্ধুর বিরুদ্ধে হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
প্রাক্তন প্রেমিকের জন্মদিন, সেই জন্মদিনের পার্টিতে বছর 20 তরুণীকে গণধর্ষণের অভিযোগ। প্রাক্তন প্রেমিক এবং তার বন্ধুর বিরুদ্ধে হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তরুণী রিজেন্ট পার্কের বাসিন্দা, এখানেই বাড়ি চন্দন মল্লিকের। তার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তরুণীর। সম্প্রতি সেই সম্পর্ক ভাঙে। তরুণীর দাবি, শুক্রবার ছিল চন্দন মল্লিকের জন্মদিন। জন্মদিন উপলক্ষে চন্দনের বন্ধু দেবাংশু বিশ্বাসের বাড়িতে পার্টির আয়োজন করা হয়। জন্মদিনের সেই পার্টিতে তরুণীকেও আসতে বলেন চন্দন। তরুণীর দাবি, শুক্রবার রাত ৮টা নাগাদ বাইকে চেপে দেবাংশুর বাড়িতে যান। বাইকে তিনজন ছিলেন, তরুণী, চন্দন এবং দেবাংশু। তরুণীর অভিযোগ, দেবাংশুর বাড়িতে তাকে মাদক খাইয়ে গণধর্ষণ করা হয়। প্রাক্তন প্রেমিক চন্দন এবং তার বন্ধু দেবাংশুর বিরুদ্ধে শনিবার হরিদেবপুর থানায় অভিযোগ জানান তরুণী।
এই ঘরটায় কে কে থাকে?
ওর মা আর যে দীপ বলে ছেলেটা আর ওর ভাইজি।
ভাইজি, এই কজন মিলেই থাকে।
হ্যাঁ, ব্যাস।
মানে সেদিনকে কেউ ছিল না বাড়িতে।
আমি জানি না, কালকে রাত্রে পুলিশ এসে তখনই জানলাম কি সব হয়েছে।
Anup Chakraborty, News 18 Bangla.